রংপুরে একটি বেসরকারি school দখলের অভিযোগ উঠেছে। নগরীর শান্তিধারা সাতগাড়া এলাকার শিশু ভুবন kindergarten অ্যান্ড স্কুলের শিক্ষক শিক্ষার্থীরা এই অভিযোগ করেছে।
আমাদের ক্লাস বন্ধ, আবার হচ্ছে পানির লাইন বন্ধ, কারেন্ট নেই। স্কুলে প্রাচীর দেওয়া, পানির লাইন নেই, কারেন্টের লাইন নেই, চেয়ার নেই, এগুলো নেই, তালা দেওয়া, ওয়াশরুমে আমরা যেতে পারছি না, আমরা পড়াশোনা করতে চাই, আমাদের school আমরা চাই চাই।
জানা যায়, ঈদের ছুটিতে দখল করা হয় স্কুলের শ্রেণীকক্ষ। এছাড়াও বন্ধ করে দেওয়া হয় বিদ্যুৎ এবং পানির সংযোগ। খুলে নেওয়া হয়েছে ফ্যান, এমনকি ভেঙে ফেলা হয়েছে শ্রেণীকক্ষের দেয়ালও। এই ঘটনার প্রতিবাদে বুধবার স্কুলের প্রধান ফটকে মানববন্ধন করেছে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকরা।
আমাদের বাচ্চা কাচ্চার জন্য লেখাপড়া বন্ধ না হয়, তারা যেন শান্তিপূর্ণভাবে এখানে লেখাপড়া করতে পারে, এটা এখন আমরা কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখতেছি।
আমরা কোথায় যাব? আমাদেরকে কে সাহায্য করবে? আমরা এই মাঝপথে পরীক্ষার বাচ্চাদেরকে শিখার একটা সিলেবাস তৈরি হয়ে গেছে, বই দেওয়া হয়েছে, আমরা এদেরকে নিয়ে কোথায় যাব, কি করব? আমরা সবার কাছে সাহায্য চাই।
তো আমরা তো বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে বিপাকে পড়ছি, এজন্যই আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।
জমি নিয়ে বিরোধের বলি যেন শিশুরা না হয়, এমনটাই প্রত্যাশা স্কুলের প্রধান শিক্ষকের।
আমার দাবি হলো যে আমার স্কুলটা কমপক্ষে জমি কার কে নেবেন সেটা পরের কথা, আমার স্কুলটা 31শে ডিসেম্বর পর্যন্ত আমি স্কুলটা চালাবো। তারপরে বাচ্চাদেরকে কোথায় কীভাবে জায়গা দিতে হয় সেটা আমি চিন্তা ভাবনা করব। অবশ্যই সরকারি হস্তক্ষেপ আমি সবার কামনা, দৃষ্টি কামনা করছি।
Mehrin Nigar Erin, hello.bdnews24.com, Rangpur.